হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা বেড়াতে এসেছি। বেড়াতে এসে দেখুন ভিক্টোরিয়া। তো ভিক্টোরিয়া টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে গেছি। তো সামনেরটুকু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ভিতরে এসেই শেয়ার করছি। তো এই যে ওই যে ভিক্টোরিয়ার সাইড দিয়ে যে সরু রাস্তা আছে সেইখান দিয়ে হাঁটছি। তো এই যে কি সুন্দর ফুল গাছ, ঝর্ণা, চারিদিকটা খুব সুন্দর লাগছে দেখতে। একটু শীতের সময় আসলে আর একটু বেশি ভালো হতো। তো এখানে মনে হয় কোনো অনুষ্ঠান বা কিছু আছে, তার জন্য কাজ চলছে এদিকে। তো এই যে সবাই আমার থেকে অনেক আগে চলে গেছে, আমি পিছনে পড়ে গেছি। আমি আস্তে আস্তে যাচ্ছি ভিডিও বানাতে বানাতে। তো এই যে ভিক্টোরিয়াটা দেখো কি সুন্দর লাগছে, বাইরের দৃশ্যটা খুবই সুন্দর। আমি একটু ভিডিওটা স্পিড করে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এর জন্য। তাই এই যে দেখো কি দারুণ লাগছে দেখতে। যারা ভিক্টোরিয়াতে আসুনি তাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি, তারা দেখো। আর ভিতরেও ঢুকবো, ভিতরেও ঢুকে দেখাবো কি আছে না আছে। যারা মানে এসেছো তারা তো জানোই কেমন, আর যারা এখনও ঘুরতে আসুনি ভিক্টোরিয়াতে তো তাদের জন্য এই ভিডিওটা বিশেষ করে। তো তারা প্রত্যেকেই দেখো এই ভিডিওটা। এই যে সাইড দিয়ে ঘাস লাগানো আছে, আর এই সাইডটায় মাঝখানটায় পাথর দেওয়া আছে আর সরু রাস্তা, আর এই সাইডটা গার্ডেন মতন করে রেখেছে। তো খুব সুন্দর সুন্দর ফুল গাছ, ডালিয়া, বিভিন্ন ধরনের ফুল আছে, যে আমি সব ফুলের নাম জানি না। তো এই যে ভিতরে ঢুকেছি, কারণ টিকিট যেখান থেকে নিচ্ছিল ওইখানে আমি ভিডিও বানাইনি, যদি কিছু বলে ভয় ভয় লাগছিল। তো ভিতরে ঢুকে তারপর দেখলাম যে না, ভিতরে বলতে এটা প্রথম মুখের কাজটায়, এখনও পুরো ভিতরে ঢুকিনি, এই যে পুরো ভিতরে ঢুকবো। তো এই যে মুখের কাজটা দেখলাম কয়েকজন মোবাইল নিয়ে ভিডিও করছে বলে ওর জন্যে আমিও ভাবলাম যে একটু ভিডিও করি। তারপরে এই যে ভিতরে ঢুকে গেছি। এই যে এইগুলো দেখছো, এগুলো হচ্ছে তোমার কিভাবে তাজ মানে ভিক্টোরিয়াটা বানিয়েছিল সেই সব মানে ম্যাপ আঁকা আছে। তো এই যে ভিতরে মেন ভিতরটায় ঢুকছি এবার। দেখো কত উঁচু, দেখতে কি সুন্দর লাগছে। এর ভিতরে দুই একটা কাক, মানে বড় বড় কাক টাক আছে, এর ভিতরে পাখি টাখি ঢোকে। তো এই যে উপরটা, উপরটা দেখাতে গেলে ঘাড় অনেক উঁচু করে দেখাতে হচ্ছে। তো দারুণ লাগছে দেখতে ভিতরটা। এই দেখো কতগুলো কাক আছে ভিতরে, একবার এদিকে একবার ওদিকে। মানুষ অনেকে ভিড় হয়েছে, ওর জন্য মানুষের ভিড়ে ওরা থাকতে পারছে না। এই যে রানীর মূর্তি, আমরা ভেবেছিলাম হয়তো সেরকম একটা ভিড় হবে না, কিন্তু না, আজকে মানে ছুটির দিনে প্রচণ্ড ভিড় হয়েছে। আর আজ মানে প্রচণ্ড গরমও হচ্ছে, মানুষের তো গরমও, কিন্তু ভিতরটা খুবই ঠান্ডা, খুব বলতে মোটামুটি ঠান্ডা আছে ভিতরটা।
তো এই যে চারিদিকে সব ছবি আছে, এই যে আমাদের পুচুসোনাও গিয়েছে, আমাদের পুচুসোনা দাদুভাই গিয়েছে। এই যে এদিকে দেখো, দেখাবো কি, চারিদিকে লোকজন ভর্তি, কিছু দেখাতে গেলেই সেখানে লোক এসে হাজির হয়ে যাচ্ছে। তো তবুও আমি যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এ দেখো না মূর্তির ওইখানে কতজন খালি ছবি তুলছে, আর প্রত্যেকের হাতেই মোবাইল, সবাই এই মোবাইল নিয়ে কেউ ফটো তুলছে, কেউ ভিডিও করছে, এক একজন এক এক রকম কাজ করছে। তো এই যে আমি আস্তে আস্তে ভাবছি যে কাছে গিয়ে দেখাবো, কিন্তু সেখানে লোক এসে হাজির। এই যে আমাদের পুচুসোনাকে দেখাচ্ছি, যে খুব দুষ্টুমি করছে, ওই যে ওর মা আর ওর আব্বুজি মানে ফটো তুলছে। এই যে আমার জায়ের কোলে আছে। এই যে দিকটা দেখাই একটু, যে এসছি একদম কিছু না দেখালে হয়। এই যে এগুলো একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে যা গার্ড আছে ভয়ও লাগছে, একদম কাছের গোড়ায় গিয়ে ভিডিও করলে যদি কিছু বলে। তো এই যে যুদ্ধ করার মানে তরোয়াল আগেকার দিনে। তো অল্প অল্প করে একটু একটু করে শেয়ার করছি তোমাদের সঙ্গে, পুরোটা হয়তো শেয়ার করতে পারবো না, কারণ এখানে কখন সিকিউরিটি গার্ড যে গার্ডগুলো আছে তারা যদি কিছু বলে, এর জন্যে ভয় ভয় করে ভিডিও করছি। তো এই যে বাইরের দিকে, বাইরের দিকে বলতে উপরে যাব, উপরে যাব, এদিক দিয়ে দোতলায় যেতে হয়। তো আজকে মানে উপরে উঠেও তোমাদের সঙ্গে শেয়ার করব উপরে কি কি আছে, একটু কষ্ট হলেও তোমাদের জন্য শেয়ার করব। এই যে আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। এই যে এই সাইড দিয়ে, দুই সাইড দিয়েই সিঁড়ি আছে, যে যেদিক দিয়ে পারো যেতে। এই যে এদিক দিয়ে যাব আমরা, এদিক দিয়ে সিঁড়ি দিয়ে যা, এই যে উপরে উঠবো। এই দেখো ব্রিটিশের মানে কি বলে এটা মূর্তি বানিয়ে রেখেছে। আর এই যে কামান, যেগুলো যে মানে যুদ্ধ করতো, এই যে এদিকেও আছে। এই যে এটা হচ্ছে ম্যাপ করে রেখেছিল ছোট ছোট, মানে এটা কিভাবে কোথায় কি হবে সেইভাবে প্ল্যান করেছিল। এই যে মানে কলকাতা শহরটা পুরো প্ল্যানটা করে রেখে দিয়েছিল। এই যে কামান, এটা দিয়ে যুদ্ধ হতো, জানি না এগুলো মানে তখনকার দিনের কিনা। তো এই যে এগুলো তীর, আরও যুদ্ধ করার জিনিসপত্র। তো এই দেখো চারিদিকে সব গার্ড। এই যে উপরে দোতলাটা, এদিকটাও কি সুন্দর সাজানো, সাজানো মানে তখনকার দিনে খুব সুন্দর করে মানে ডিজাইন করা। তো এই যে এদিকে, এদিকটায় একটু যাব, এখনও দোতলায় যাইনি, দোতলায় যাব। এই যে চারিদিকে লোক ভর্তি, আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, মানে কি বলবো, ভাবতে পারিনি যে এত ভিড় হবে। এখন মানে গরম পড়ে গেছে তাও মানে ভিড়, এত ভিড়ের মধ্যে যে ভিডিও করা মুশকিল। তাও যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে উপরের এটা কি সুন্দর ডিজাইনটা, এগুলো একটু মানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
তো আমার ভিডিওটা দেখো তোমরা, দেখলে ভালো লাগবে। যারা এখনও ভিক্টোরিয়াতে মানে ভিক্টোরিয়াতে গেছো, ভিতরে ঢুকুনি, তাদের জন্য ভিডিওটা। ভিক্টোরিয়ার মধ্যে কি কি আছে কি আছে সেগুলো সবই দেখতে পাবে আমার এই ভিডিওর মধ্যে। তো এই যে এবারে এখন দোতলার মধ্যে মানে দোতলায় উঠবো, আর একটু নিচেটা দেখিয়ে নিচ্ছি। এই যে উপরে উঠে গেছি, দোতলায় চলে এসেছে। এই যে দোতলায় এসে এই দেখো, এগুলো মানে বন্দুক আছে, গান আছে, ছোট ছোট পিস্তল যেগুলোকে বলে, সবটা জানি না কি বলে, কাকে কি বলে। এই যে এগুলো মনে হয় অরিজিনাল, সঠিক তো বলতে পারবো না, এগুলো মনে হচ্ছে তো অরিজিনাল, দেখে তো তেমনই মনে হচ্ছে। যে আমি খুব কাছে থেকে এটা করছি, কারণ পিছনে সিকিউরিটি গার্ড আছে, অনেকে ছবি তুলছে। তো এই যে যেদিকে ফাঁকা পাচ্ছি সেদিকেই চলে গিয়ে তোমাদেরকে ভিডিও করে শেয়ার করার চেষ্টা করছি। দেখেছো কত লোকজন ভর্তি, আজকে প্রচণ্ড ভিড় হয়েছে। উপরটা খুব ঠান্ডা, কুলার লাগানো আছে চারিদিকে। উপর থেকে মনে হচ্ছে না যে নিচে যাই বা কোথাও যাই, এত ভিড়। এই দেখো কুলার লাগানো আছে। আর এইখানে মানে পর্দার মধ্যে দেখানো হচ্ছে যে তখনকার দিনে কি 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 ছিল, কিভাবে কি হয়েছে, সেই সব মানে হচ্ছে তোমার ছবিতে দেখানো হচ্ছে। তো এই যে উপর থেকে নিচটা দেখাচ্ছি, এই যে উপরে অনেক কাছে থেকে, কিন্তু কাছে গেলে বকবে হয়তো, ওই জন্য গার্ড দেওয়া আছে, তবুও একটুখানি দেখানোর চেষ্টা করলাম। এই যে এবার নিচে চলে যাব, এবার চলে যাব, আর মানে থাকবো না, অনেকক্ষণ হয়ে গেছে। এই যে নিচে যাচ্ছি, নিচে এখনও যাইনি, যাব। তো এই যে মানে উপর থেকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, কি দারুণ লাগছে বাইরের দৃশ্যটা। এই যে উপরে এইখানে মানে কি বলে, মানে ছাদের বাড়ি হলে ব্যালকনি বলে, তো সেই জায়গাটায় আমি দাঁড়িয়ে এই যে বাইরের দিকটা দেখাচ্ছি। ওই যে গেট সোজা, তো দারুণ লাগছে দেখতে। এখানে দুটো একটা ছবিও তুলে নিয়েছি, তুলে নিয়ে তারপরে এই যে তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করছি। তো দেখো কি সুন্দর লাগছে ঘাস দিয়ে, এগুলো পুরো মানে হচ্ছে তোমার ঘাস, এগুলো কোনো কৃত্রিম ঘাস না। তো এই যে বেরিয়ে চলে আসলাম, সিঁড়িতে নামার সময় ভিডিও করে নিচ্ছি। আর ওখানে যেহেতু ক্যামেরা আছে, যদি বকা দেয় ওর জন্যে এদিকটা নামতে নামতে ভিডিও করছি তোমাদের সঙ্গে। তো আমার ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা আমার ভিডিওটা কেউ দেখছো না, লাইকও করছো না, কমেন্টও করছো না, এর জন্য আমার খুব কষ্ট হচ্ছে। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখো আর একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার মানে কি বলবো, ফেসবুক থেকে যারা দেখবে তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে যারা দেখবে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আরও ভালো ভালো ব্লগ দেবো। তো এই যে বাইরের গার্ডেনটায় চলেই এসেছি। তো এই যে বাইরে চলে যাব, বাইরে চলে ওখানে সিকিউরিটি গার্ড আছে, ওর জন্যে আর ওখানে ক্যামেরা মানে ফোনটা বন্ধ করেই দিয়ে বাইরে বেরিয়ে যাব। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, খোদা হাফেজ।